অবশেষে চলে এলো ওই দিনটা, যে দিনটার জন্য মনে হয় যে সময়কে থামিয়ে দিই। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my page, welcome back to my YouTube channel. যারা যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে কটা দিন দেখতে দেখতে কিভাবে হাসি আনন্দে পার হয়ে গেল, আজকে সময় ফুরিয়ে এলো, চলে যেতে হবে বাবা মাকে ছেড়ে আবার গন্তব্যস্থানে। এতদিন যে আরাম আয়েশ আনন্দ সবগুলো জিনিসকে পিছে ফেলে সামনে এগিয়ে আবার জীবন যুদ্ধের কাজে নামতে হবে। এটাই আসলে শুধু আমার না, আমার মতো সব আপুদের বাবার বাড়িতে যে আনন্দ, হাসি, বেদনা সব কিছু, বাবা মার সাথে যত রকম গল্প, ভাই, ভাইয়ের বাচ্চা, বোন, বোনের বাচ্চা, আসলে সবাই মিলে যে আনন্দটুকু, ওই আনন্দটুকু সাথে নিয়েই যাচ্ছি। আর ভিডিও ঠিকমতো করতে পারি নাই, কারণ আম্মুর কান্না, আব্বুর কান্না, আমিও তো নিজেকে আসলে ধরে রাখতে পারি না। ভাইয়ের বাচ্চাদের কান্না সত্যি তখন ওই সময়টা যে কেমন মনে হয় সেটা যারা আসলে দূরে বাড়ি, বাবার বাড়ি দূরে, তারা বুঝতে পারবেন। তো আমার ভাই, আমার আব্বু সবাই আমাকে উঠাই দিতে আসছে, আর ওই সময় কান্নাকাটি, মানে যখন বেশি খারাপ লাগে ওই কথাটা ভেবে, আম্মুর কান্না তো আছেই, ভাইয়ের বাচ্চাগুলো সেই কান্নাকাটি, আর আব্বুরও চোখে যখন পানি দেখি তখন আসলে নিজেকেও ধরে রাখতে পারি না। তো খুবই বেদনাদায়ক ওই সময়টা। আর আমারও আসলে এতটাই কষ্ট হচ্ছিল, বাসটা যত দূর যাচ্ছিল আর চোখের পানি ততদূর পর্যন্তই আমি আটকে রাখতে পারছিলাম না। এখন হয়তো ভয়েস ওভার করছি, এখনও মনে পড়লে সেই সময়টাকে মনে হচ্ছিল যে মানে ওই সময়টা আসলে কেমন যে গেছে শুধু আমি বলতে পারবো না ওই সময়টার কথা। ভয়েস ওভার করতেছি, এখনও চোখ দিয়ে কেমন জানি পানি চলে আসতেছে। প্রত্যেকটা মেয়ের জীবনে তার গন্তব্য স্থানে তো যেতেই হয়, কিন্তু ওই যে পিছনে ফেলে আসা সময়গুলোকে আটকে রাখতে চাই আমরা হয়তো সবাই। ওই রকম আমি আর ভিডিও করতে পারিনি। রাস্তা যত দূর যাচ্ছিল চোখের পানি ততটুকুই আসলে গড়ায় যাচ্ছিল। এই করতে করতে চলে আসলাম আমরা হচ্ছে বগুড়াতে। তো এখানে যেহেতু আমরা রাতে খাবার খেয়ে আসতে পারি নাই, কান্নাকাটি চলছিল ওই সময়, খাওয়ার কোনো ইচ্ছা আসলে কারো ছিল না। তো হোটেলে চলে আসার পরে আমরা ফ্রেশ হয়ে এখানে আমরা রাতে অর্ডার করেছিলাম। আমি আসলে সেটাও ভিডিও করতে ভুলে গেছি, আমার এত খারাপ লাগতেছিল, রাস্তায় এত কান্নাকাটি করছিলাম যে আমি আসলে চোখই খুলতে পারছিলাম না। মুখ ধুয়ে জাস্ট মুরগি, গরু, সালাদ, সবজি, ডাল এগুলোই অর্ডার করা হয়েছিল। তো অল্প একটু আমি খেলাম, প্রেশার ওষুধটা খেলাম, অর্পাও খেলো। আপনাদের ভাইয়ার এখনও খাওয়া শেষ হয়নি। সত্যি কথা মানে বাড়ি থেকে আসার সময় যে কষ্টটা, ওই কষ্টটা মানে ভুলতে মনে হয় যে মানে যতবারই চাই যে তাড়াতাড়ি ভুলে যাব, হয় না। তো এরপর আমি আর কোনো ভিডিও ধরতে পারি নাই। পৌঁছাতে পৌঁছাতে সকাল 11টা, তারপর মায়ের ভালোবাসা দেখেন, রাজহাঁস যে রান্না করেছিল সেই রাজহাঁস বক্সে টিফিন বাটিতে দিয়ে দিয়েছিল। এই ভিডিওটা আমি একদম ধরেছি রাতে। বাসায় 11টা আসার পর আমি আসলে আর কোনো কাজই করি নাই। আমার শরীর অসুস্থ হয়ে যাওয়ার ফলে আমি দেখা গেছে যে মানে শুয়ে পড়ছিলাম। তো আমরা তো রাতে রওনা দিয়েছিলাম 8টায়, আর আমরা ঢাকায় পৌঁছায় গেছি হচ্ছে পরের দিন সকাল 11টায়। এরপরে বাসায় এসে সব কাজ করা, এরপর রেস্ট নেওয়া। আমি একা করিনি, আপনাদের ভাইয়া ছিল, অর্পা ছিল, সবাই মিলে কাজগুলো করেছে। দুপুরে রান্নাও আর করি নাই আমি। সত্যি কথা বলতে কি, ওই যে আমার মনটা অনেক বেশি খারাপ ছিল, তো আপনাদের ভাইয়া দুপুরে ভাত রান্না করছে এবং হোটেল থেকে তরকারি সব কিনে আনছে, ওটাই আমরা দুপুরে খাইছি। আর এখন হচ্ছে রাতে, তো আমি আমার আগে যে কাজ করতো ওই মেয়েটাকে ডাক দিয়ে নিয়ে আসার পরে ওর দ্বারা একটু ঘরটা মুছে নিলাম, আলু ভাজির আলু কেটে নিলাম, আর ঘরটাগুলো পরিষ্কার করে নিলাম। আর আম্মু খাবার দিয়ে দিছিল, এই যে হাঁসের মাংস বেশ অনেকগুলো দিয়ে দিছে। আমার ভাইয়ের যে হাঁসটা রান্না করছিল সেটা আমি যেহেতু হাঁস পছন্দ করি তাই আম্মু বেশ কিছুটা দিয়ে দিছে। তো আমার বাসার এত হাঁস তো আসলে এই গরমেও যে পড়েছে, এত গরমে হাঁসটা আসলে কম খাওয়াই ভালো। তাই আমি ভাবলাম যে একটু গরম করে নিয়ে ঠান্ডা করে দুইটা বক্সে আলাদা করে রাখি, তিনটা বক্সে রাখছি, দুইটা বক্সে ডিপে রাখবো আর একটা বক্স নর্মালে। আর বাকি মুরগির মাংস রান্না করে দিয়েছিল আমার ভাইয়ের বউ, দেশি মুরগি, সেটাও আমি গরম করে নিয়েছি। আসলে সব কিছু গরম করে, এটা রাতের ভিডিও, আসলে রাতে আমি গরম করেছি, সারাদিন আর এগুলো ধরতে পারি নাই। আর এত গরম, আমি এসে তো একে মন খারাপ, দুই আমার গাছগুলো একদম মরা মরা হয়ে গেছিলো, সেগুলো করে টোরে আমি যেহেতু একটু অসুস্থ ছিলাম তো ঘুমায় গেছিলাম গোসল করে, দেন কোনো কিছু আর ধরি নাই। আর রাতের বেলা উঠে এখন একটু ভাত রান্না করব, একটু আলু ভাজি, আলু কাটে রাখছিলাম এটা ওটা করব। আর এই তো মাংসগুলোকে আমি বক্সে বক্সে রেখে দিচ্ছি। তো বাড়ি থেকে আসার পর মনটা এমনিতেই অনেক খারাপ থাকে, তাই কিছু করতে ভালো লাগে না। এই যে মুরগির মাংস যেটা আমার ভাইয়ের বউ রান্না করে দিছে, আর এগুলো দিয়েই রাতের খাওয়া হবে। আর ফ্রিজে কিছু তরকারি আছে হোটেল থেকে যেটা আনছিল, তো এই রাতের খাওয়ার জন্য আপনাদের ভাইয়ার জন্য দিয়ে দিলাম। এটা রাতের ভিডিও।